তো এখানে বন্ধুরা এই যে দেখুন সৎ কাজের কাজটা শুরু হয়ে গিয়েছে। তো প্রথমে তো বন্ধুরা ভাগনা মানে বোনের ছেলেদেরকে নিয়ে নিয়ে বসানো হবে এখানে। তো ওদের থেকে পারমিশন নেওয়া হবে, মানে আজ্ঞা নেওয়া হবে। ওরাই যদি বলে যে সৎ কাজটা হবে সুন্দর মতো তাহলেই হবে। এটা আমাদের একটা নিয়ম বন্ধুরা, এটাই আমাদের প্রথমে করতে হয় যে সৎ কাজের দিন। আর এখানে দেখুন এই যে মাসির মানে দিদি শাশুড়ি মায়ের যে শয্যা দেওয়া আছে আর 12 মাসের এই যে খাবার দাবার দেওয়া হয়, এটা একটা নিয়ম বন্ধুরা। এই যে পুরোহিত মশাই বলেন যে মানে সব কিছু রেডি করে রেখে দেন এক সাইডে, আর তারপরে এই যে ব্যাপারটা শুরু করা হয়। তো প্রথমে তো এই যে বাইকনাদেরকে মানে মান্যতা করা হবে, ওদেরকে এই যে মিষ্টি টিষ্টি দিয়ে তারপরে কাপড় চোপড় দিয়ে তারপরে ওদের কাছ থেকে আজ্ঞা নেওয়া হবে যে সুন্দর মতো হবে কিনা না। ওরা যদি বলে যে হবে তাইলেই মানে হবে, না বলে যদি তো নাই বাবা। তো এটাই একটা নিয়ম বন্ধুরা, সবই যে করে দেখি। তো এখানে বন্ধুরা এই যে সৎ কাজের নিয়মটা শুরু হয়ে গিয়েছে। দেখুন পুরোহিত মশাই মন্ত্র পড়ছেন আর ওরা পাঁচ ভাই বসে এই যে মন্ত্র পড়ছেন দেখুন। তো সৎ কাজটা স্টার্ট হয়ে গিয়েছে। আর ওদিকে আমি পঞ্চকর্মী করা হয়েছে, তো আমি নিয়ে যাচ্ছি যে দোকানের উপরে।
Good morning. Good morning.
আর এদিকে ওরাও রেডি হয়েছে। তো মা এই যে পঞ্চকর্মীগুলো পুরো ঘরে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। তো দিদি তো মানে দোকানের উপরের ঘরে থাকে বন্ধুরা, বর্তমানে বাড়িতে থাকে না, ওর ছোটো ছেলেটার পড়াশোনার জন্য অল্প অসুবিধা, তো তাই।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম নতুন আরেকটা ব্লগ। আর আমি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি বড় দিদির বাড়িতে এসে গেছি। দিদি না, যে শাশুড়ি মা মারা গিয়েছেন বন্ধুরা। তো কালকে এসেছি, গতকালকে এসেছি। তো ব্লগটা আমি বানাতে পারলাম না, অল্প অসুবিধা ছিলাম। তো সকাল থেকে কি কি হয়েছে না করে অল্প অল্প মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা অল্প মার্কেটিংয়ে চলে গিয়েছিলাম বন্ধুরা, কাপড় চোপড় যে কিনতে মা চলে গিয়েছিলেন, তো মার সাথে চলে গিয়েছিলাম বন্ধুরা। তো এখন এসে গেলাম, যে স্নান টান করে আমরা চলে গিয়েছিলাম বাজারে, তো বাজার থেকে মার্কেটিং করে এসে গেলাম। তো এখন যাচ্ছি, আর সৎ কাজের যে প্রায় শেষ হয়ে গিয়েছে, তো অল্প অল্প আছে। তো চলুন যাই। বাদর পিছনে দেখুন বন্ধুরা কত বাদর। চলুন যাই দেখাই আর কি কি হচ্ছে না হচ্ছে। আর যে বাজার টাজার করে আমরাও এসে গেলাম। তো চলুন যাই, স্টার্ট করি এখান থেকে ব্লগটা। পুরো ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন। আর সবার সাথে আপনাদেরকে পরিচয় করাই দেবো, মানে আমার জাইম্বুর ছোট ভাই, ওদের সবের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, বন্ধুরা, স্কিপ করবেন না। তো চলুন
বন্ধুরা কত বাদর দেখুন।
তো এসে গেলাম বন্ধুরা, আর এখানে দেখলাম যে ওদের বিয়াপার টিয়াপার এই যে শেষ বন্ধুরা। তো এই যে দিদিকে দেখাচ্ছি কি কি বাজার করেছি না করেছি। এই যে ওদের জন্য কাপড় কিনতে হয় বন্ধুরা, তো সবার জন্য কাপড় কিনেছি। তো মাপজুক ঠিক আছে কিনা সব দিদি দেখছে।
তো এসে দেখলাম বন্ধুরা এই যে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে, তো সবাই ডাকছে আমাদেরকে খাওয়ার জন্য।
আর ওদিকে ডাকও পড়ে গিয়েছে বন্ধুরা খাওয়ার জন্য।
তো চলুন যাই, খাবারটা খেয়ে তো আপনাদের সাথে অন্য কিছু মানে কীর্তন টীর্তন দেখাবো, অন্য কিছু সবকিছু শেয়ার করবো, অল্প অল্প শেয়ার করবো বন্ধুরা। আর সকালে কি কি হয়েছে দেখলেন তো, ওই সকালের অল্প অল্প মুহূর্ত আপনাদের সাথে। তো চলুন খেয়ে আসি।
তো সবাইকে এই যে মা দিচ্ছে বন্ধুরা, এই যে কাপড় বেটে বেটে, তো আমি তো আর দিতে পারবো না, আমারগুলোও মা দিচ্ছে এই যে সবাইকে। তো মার হাতে দিয়ে দিয়েছি, কারণ আমি তো দিতে পারবো না, তো তাই। এই যে দেখুন তারা ওদের মানে পাঁচ ভাই, আমার জাইম্বু নিয়ে পাঁচ ভাই, ওদের ছোটো চার ভাই বন্ধুরা। আর এখানে বন্ধুরা এই যে খাবার আয়োজন করা হয়েছে, এই যে তো এসে গেলাম খেতে, সবাই অলরেডি খেতে বসে গিয়েছে, তো আমিও এসে গেলাম। আমাকে সবাই যে বলছে যে এতক্ষণ কই ছিলি, তো আমি বললাম যে আমি অল্প লেট হয়ে গিয়েছে, তো আমি আস্তে আস্তে লেট হয়ে গিয়েছে বন্ধুরা। সবার প্রায় খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, লাস্ট এক ব্যাচ রয়েছে, তো আমিও বসে গেলাম খেতে। আর এখানে দেখুন বন্ধুরা আমার ছোটো বাবাটা এই যে পরিবেশন করছে, সবাইকে জল টল দিচ্ছে, দেখুন ভালোই লাগছে। ওনা ও পরিবেশন টরিবেশন করতে অনেক ভালোবাসে, সবাইকে দিচ্ছে। তো আমি দিদিও আমার অপেক্ষায় ছিল, দিদির জালগুলো আমাদের অপেক্ষায়, মানে সবাই একসাথে বসে গেলাম, মা আমরা সবাই একসাথে খেতে বসে গেলাম। আর যে লাস্টে বন্ধুরা এই যে দই চিড়া দিতে হয়, মধু এই যে দিচ্ছে ওরা, দেখুন এটাও একটা নিয়ম বন্ধুরা। আর এই যে হলো বন্ধুরা আমার দিদির বড় ছেলেটা, এই যে ও পরিবেশন করছে।
তো বন্ধুরা এখন কীর্তনটা স্টার্ট হয়েছে, চলুন দেখাই কীর্তনটা।
তো সৎ কাজের কীর্তনটা বন্ধুরা অনেক সুন্দর, আপনারা দেখবেন পুরো কীর্তনটা অল্প অল্প দেখাবে, দেখবেন।
তো এখন বন্ধুরা এই যে কীর্তনটা শেষের পথে, আর এখানে দেখুন মুসল জ্বালানো হয়েছে, এটাই একটা নিয়ম বন্ধুরা। মুসল জ্বালিয়ে এই যে ছাতা দিয়ে কি করা হয় দেখবেন, এই যে দেখুন। তো এটা করে এই যে মুসলগুলো বাড়ির বাইরে বের করা হবে, এই যে এই নিয়মটা করা হয়। আর তারপরে এই যে দধির ভাণ্ডও ভাঙ্গা হবে, দেখবেন। তো এদিকে রাত্র হয়ে গিয়েছে, তো রাত্রেবেলা এই কীর্তনটা মানে প্রায় শেষের পথে এই কীর্তনটা খুবই সুন্দর হয়েছে। কীর্তনটা দেখলেন তো খুবই সুন্দর, ভালোই লাগে। এই যে সৎকাজী কীর্তনটা আমার খুবই ভালো লাগে, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। তো দেখুন মুসল দিয়ে কীভাবে করা হচ্ছে এই যে নিয়মটা বন্ধুরা। ওদের পাঁচ ভাইয়ের হাতে পাঁচটা মুসল।
তো বন্ধুরা এইদিকে এই যে দধিভাণ্ড ভাঙ্গার সময় হয়ে গিয়েছে। এই যে দেখুন গোয়ালিনী বানানো হয়েছে একজনকে, খুবই দেখতে ভালোই লাগছে। এই যে দেখুন সেজেছে শাড়ি টাড়ি পরে, এই যে গোয়ালিনী বানানো হয়েছে, উনিও নাচছেন দেখুন। ওনার মাথায় বন্ধুরা এই যে দধির ভাণ্ড রাখা, তো উনি এই যে ভাঙবেন দেখবেন। তো দধির ভাণ্ড ভাঙার পরে বন্ধুরা সবাই এই যে দেখলেন তো ধুলা মাখলো, তো সবাই এখান থেকে এই যে দধি মাথায় লাগাবে, এটা একটা মানে নিয়ম বন্ধুরা। আর এদিকে সবাই দেখবেন এখন এই যে প্রদক্ষিণ করবে, তারপরে এই যে আবার ধুলা মাখবে দেখবেন। তো এখানেই শেষ বন্ধুরা আজকে কীর্তনটা। এই যে তো ঘরে ঘরে এই যে কীর্তন নিয়ে যাওয়া হবে, তারপরে এই যে খাওয়া দাওয়ার পালা এসে গেল, খেয়ে নিলাম সবাই। এই যে আর এদিকে দিদি এই যে রান্নাঘর পরিষ্কার পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে রাখছে। তো এখন সবাই চলে যাব আমরা ঘুমোতে বন্ধুরা।
এখন চলে যাচ্ছি বন্ধুরা ঘরে, প্রায় রাত্রে হয়ে গিয়েছে 11টা। তো এখন ঘুমিয়ে পড়বো, অনেক টায়ার্ড হয়েছে, দিদি অনেক টায়ার্ড হয়েছে, আমি না, অনেক কাজ কাম করেছে পুরোটা দিন বন্ধুরা। তো বন্ধুরা এখানে আজকের ব্লগটা শেষ করলাম। দেখলেন তো সব কিছু কীর্তন টীর্তন এইভাবে হয় এখানে সৎ কাজের কীর্তন। তো ঠিক আছে, এখানে আমার ব্লগটা শেষ করলাম। বন্ধুরা ভালো লেগে থাকে লাইক করবেন, ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো কিছু নিয়ে। না এখনো আছে বন্ধুরা, এই যে বৈষ্ণব সেবাটাও শেয়ার করবো আপনাদের সাথে, দেখাবো। তো এখানে আজকের ব্লগটা শেষ করলাম। তো আমরা এখন চলে যাচ্ছি অন্ধকারে, তো আর দেখা যাবে না। তো টাটা, গুড নাইট বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।